আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? যারা আমার ভিডিও দেখেন, আমারকে সবসময় ফলো করেন, তারা হয়তোবা আগের যে হলুদের ব্লগ সেটা দেখে ফেলেছেন। আমার ফ্রেন্ডের হলুদ সন্ধ্যা ছিল, সেই ব্লগটাও আমি আপলোড দিয়েছি। আজকে আমি হচ্ছে বিয়েতে যাব। বিয়েতে আমি আজকে শাড়ি পরবো, এর জন্য সবকিছু আগে থেকেই গুছিয়ে নিচ্ছি আর আপনাদের সাথেও শেয়ার করছি। আজকাল যুগে কিন্তু সহজে গোল্ড পরা হয় না, আমারও তেমনই মানে তেমন একটা পরা হয় না। আর বিয়ে হলে মানে বিয়ের অ্যাটেন্ড করলে আমি সবসময় চেষ্টা করি আসলে গোল্ডের জিনিস পরার জন্য। এর জন্য আমি হচ্ছে যে শাড়ি পরবো, শাড়ির সাথে হচ্ছে গোল্ড বেছে নিয়েছি। আজকে আমি টুকটাক গোল্ড পরবো, যদিও আম্মু আমাকে না করছিল যে গোল্ড একদমই পরার দরকার নেই। প্রথমে ভেবেছিলাম শুধু হাতের জুয়েলারিগুলো পরে যাব, গলায় কিছু পরবো না, যেহেতু হিজাব পরি আমার গলায় কিছু পরলে দেখাও যায় না, আর এর জন্য পরি না কখনোই। পরে ভাবলাম যে না থাক, গলার হারটা অ্যাটলিস্ট পরে যাই, এর জন্যই আসলে পরা। আমার ফ্রেন্ড যে যাবে ও বলতেছিল যে গোল্ড পরবে, তখন ভাবলাম যে না, যেহেতু সবাই পরবে তাহলে আমি একটু পরি, না হলে কোনো প্ল্যান ছিল না ওরকম। আর এই যে আমরা হচ্ছে পৌঁছায় যেয়ে হচ্ছে দেখি আমাদের বউ এখনো আসে নাই, সে এখনো পার্লারে। আর ভাবলাম এর মাঝে আমরা একটু খাওয়া দাওয়া করে নিই, ও আসলে তো ওর কাছে একটু থাকবো, ওকে একটু সময় দিব। এর জন্য হচ্ছে সেখানে যে একটু বসে পাঁচ মিনিট বসেছিলাম মনে হয়, তারপরেই উপরে চলে আসছি। যেহেতু ছাদেই হচ্ছে আয়োজন করা হয়েছে, আমরা এখানে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে নিচে যাব। খাওয়ার টাইমে আসলে ওরকম ভিডিও করি না, একদিক থেকে আমার ছেলেকে খাওয়াচ্ছিলাম, আরেকদিকে আমি, আর লাস্টে কিন্তু আমি এরকম দইয়ের সাথে পোলাও খাই। আপনাদের কার কার ভাল লাগে আমাকে কিন্তু জানাবেন এই খাবারটা। আর এইদিকে নিচে নেমে দেখি আমাদের বউ একদম গরমে অস্থির হয়ে গেছে, সে রেগে টেগে শেষ। আর অবশেষে সে তার একটু ফ্যানের বাতাস লেগে মুখে হাসি ফুটেছে। কি আমাদের বউকে তো দেখে নিয়েছেন, জানাবেন কিন্তু কমেন্ট সেকশনে আমাদের বউকে কেমন লেগেছে। ওকে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লেগেছে। আর এই জায়গায় যারা ছিল আমরা কিন্তু সবাই ফ্রেন্ড ছিলাম, আমরা অনেক গল্প করতেছিলাম, হাসাহাসি করতেছিলাম, আর বেশ ভালো লেগেছে। মাঝখান থেকে কিন্তু আমরা একটু মজাও করেছি। এখানে হচ্ছে টিকটক ভিডিও করতেছিলাম, যদিও আমি হাসতে হাসতে একদম শেষ হয়ে যাচ্ছিলাম, মানে কি বলবো না বলবো, সবার একই অবস্থা ছিল।
আর বিয়ের দিন আসলে অনেক ঝামেলা থাকে, ওরকম আসলে আমি একটা ভিডিও ক্লিপ নিতেও পারি নাই। এর জন্য আমাদের কিছু সুন্দর মুহূর্তের ছবি আমি অ্যাড করে দিয়েছি। আমাদের এই ছবিগুলো কেমন হয়েছে সেটাও কমেন্ট সেকশনে জানাবেন। আর এইদিকে হুট করে আঙ্কেল আমাদের বলতেছিল নিচে চলে যাও, নিচে চলে যাও, বর চলে আসছে। তা আমরাও হচ্ছে সব ফ্রেন্ডরা চলে আসছি। এখানে আমার ফ্রেন্ডের যে কাজিনরা ছিল ওরাও ছিল। এখানে সামান্য কিছু আয়োজন করা হয়েছে মানে আমাদের ভাইয়ার জন্য। আর এই যে ভাইয়া তো অলরেডি নেমে গিয়েছে। তো গেটে যা হওয়ার মজা হয় যেরকম, আসলে আমরাও এর জন্য একটু মজা করার জন্যই দাঁড়িয়েছি। তারপরে এখানে হচ্ছে সবাই হচ্ছে খুবই এনজয় করতেছিল। আর ভাইয়া এসে দাঁড়িয়েছিল, ওই যে পাগড়ি পরা দেখা যাচ্ছে কিনা। আসলে এত মানুষের ভিড় ছিল, আমি আসলে ওই ক্লিপগুলো ওরকম নিতে পারি নাই। ভাইয়া একদম পিছনে দাঁড়িয়েছিল মাঝামাঝি। ওনাদের কাছে আমাদের কিছু মানে আবদার ছিল, সেই সুবাদে ওনারা হচ্ছে চেষ্টা করেছে এখানে কিছু দেওয়ার মতো আর কি। তো যাই হোক, সব মিলিয়ে হচ্ছে এই যে ভাইয়া উপরে চলে গেছে, ভাইয়ার পিছে পিছে আমরাও চলে গেছিলাম। তো ভাইয়ার সাথে কথা বলে খুব ভালো লাগছে। ভাইয়া যে আমাকে চিনে সেটা আমি জানতাম না, এটা হচ্ছে যখন ছবি তুলতে গেছি তখন জানছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।